আমাদের নাক আর চোখের কোনো কষ্টই সহ্য করতে হয় না, কানের যতটা কষ্ট সহ্য করতে হয়। আর আমরা এখন যেটাই পাই কানের মধ্যে গুজ্জা দিই, যেমন চশমা, মাস্ক, হেডফোন। এখন না হেডফোনেরও ক্যালি বেড়ে গেছে, কোনো তার ফার ঝোলে না। দেখো, তার ছাড়াই হেডফোন। এটাকে আবার যেন কী বলে, এয়ারপড ফট কিছু বলে। যাই হোক, আমি অত জানি ফানি না নাম, যা জানি তাই কয়া দিলাম। আমি তো ছোটোবেলায় কোনো মোবাইল টোবাইল দেখি নাই। ওই ঘরে আগে কী থাকতো না, ল্যান্ডলাইন না ফ্যানলাইন, ওর মধ্যে তো হাজারো তার লাগতো। এখন যেমন মোবাইলের কোনো তার ফার লাগে না, সেরকমই অবস্থা হয়েছে হেডফোনের, কোনো তার ফার লাগে না মোবাইলের মতন। এসব কথা বাদ দাও, যার ক্যালিবারে বাড়ুক, আমি তো আগের মতন চাষাই রইছি, আমার তো ক্যালি টালি বাড়ে নাই। তোমরা কি ভাবতাছো এইসব নতুন জামা কাপড় দেখাইতাছি বলে ভাবছো পূজা আয়া পড়ছে? পূজা এখন বহু দেরি আইতে, কিন্তু আমার বাড়িতে পুজো বছরে দু তিনবার আসে। এই কথাটা বলার কারণ কি জানো? আমার ছোটোবেলায় বছরে দুবার জামা হতো, এক পয়লা বৈশাখে আর এক পুজোতে, তাও একটা একটা করে, পাঁচ ছটা করে না। আর আমার মেয়েদের বছরে যতবার ওর পাপা বাড়িতে আসে ততবার জামা কাপড় নিয়ে আসে।